আরবিও নয়, শুধু বাংলায়ও নয়, ইংলিশে শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলায়ও নয়, ইংলিশে শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই সহীহ্ তা লীমুল কুরআন হিফজ বালক বালিকা মাদ্রাসায়। সহীহ্ তা লীমুল কুরআন হিফজ বালক বালিকা মাদ্রাসায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সহীহ্ তা লীমুল কুরআন হিফজ মাদ্রাসা আধুনিক ও ডিজিটাল সিস্টেমে কোরআন শিক্ষার ডিজিটাল ক্যাম্পাস, সার্বক্ষণিক গেইট লক মাদ্রাসা সহীহ্ তা লীমুল কুরআন মাদ্রাসা ক্যাম্পাস, বাঙ্গরা বাজার থানার সাথে, মুরাদনগর, কুমিল্লা। আমাদের বিভাগসমূহ: নুরানি মক্তব বিভাগ, মাস্কের পদ্ধতিতে নাজরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কম্পিউটার শিক্ষা, জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী।